পাপা তাকাও, good morning, good morning papa.
Hi guys, সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল কাজ বাজ সেরে স্নান করে তোমাদের সামনে চলে আসলাম। তো এখন আমি বসবো হলো সবজি কাটতে। আর দেখো এখানে সব সবজি নিয়ে বসে পড়েছি, একবারে কেটে ফেলবো। তো আজকে ভেবেছি একটুখানি ফ্রায়েড রাইস বানাবো আর একটু মাংস করব। অনেক দিন ধরেই আমার ফ্রায়েড রাইস খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম যে বানিয়েই ফেলি। তো হুট করেই মেনু হলো যে বানিয়ে ফেলি। তো এখন আমি সবজি কাটতে বসেছি। এখনও চা খাওয়া হয়নি, তো সবজি মবজি কেটে তারপরে চা খাবো। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। এখানে আমার সব কাটা হয়ে গেছে, গাজর, বিনস, ক্যাপসিকাম, আর হলো ওইদিকে আছে হলো টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, আর এখানে আছে হলো মাংস। এখনও মানে ধুইনি, সবে নিয়ে আসলো বাজার থেকে। আর এটা হলো ভাজায় দেবো। আর এখানে আমি কড়াই গরমও বসিয়ে দিয়েছি আর মশলাটাও করে নিয়েছি। সব করে নিলে না তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমার আলুটাও হলো ভাজা হয়ে গেছে। তো এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। দেখো এখানে আমাদের ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে। তো অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হয়েছিল, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর এখানে আমার মাংসও হয়ে গেছে। তারপরে আর করেছি হলো আলুর দম। তো অল্প করে আলুর দম করেছি, ফ্রায়েড রাইস দিয়ে না আলুর দমটা খেতে খুব ভালো লাগে। তো মাংস আর আলুর দমও করেছি। তো দেখো এখানে আমার গরমে মুখ পুরো লাল হয়ে গেছে, দেখেছো পুরো মুখটা, মানে এতটাই সেদিনকে গরম পড়েছিল আর রোদে মুখ পুরো লাল হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি হলো খেয়ে নেব। বর এখনও আসেনি, আসলে তারপরে ওকে খেতে দেবো। তো আমি আর মা এখন খেয়ে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
উঠে পড়েছো তুমি ঘুম দিয়ে? গুড ইভিনিং মাম্মা। তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। হুম, ভালো দাও। হুম, তুমি খাও, তুমি খাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, পড়ে যাবে। বাবা, এই যে, এই যে, এই বাবা।
সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠার পরে তোমাদের সামনে আর আসা হয়নি। তারপরে তোমাদের দাদাভাই কাছ থেকে আসলো, আমরা চলে গেছিলাম হলো ফাংশান দেখতে। তো বেশি সময় ছিলাম না, একটু সময় ছিলাম, যেটুকুনি ছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা, আজকের ভিডিওটা বেশি বড় হলো না, আমি চেষ্টা করবো বড় বড় ভিডিও দেওয়ার। তো এইটুকুনি ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করো আর আমাকে একটু সাপোর্ট করো। তো চলো আজকের মতন টাটা, লাভ you guys. দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর পরিবার সবাইকেও ভালো রেখো। আজকের মতন টাটা।